আহামদুল্লাহস সালা তুয়াসসালাম মায়ালা রসুল ইল্লাহ ওয়ালা আলী ও সাহাদ সম্মানিত দর্শকশ্রোতা কোথায় বলে সর্বাঙ্গে মেথা ঔষধ মালিশ করবো কথা তো সমস্যা সেইভাবে আজকে আমাদের দেখা দিয়েছে আমরা পুরো বৎসরে ভাগ করে কিছু বিষয় নিয়ে খুব বেশি প্রতিবাদী হই আর এটার জন্য যে হওয়ার আসলেই প্রয়োজন আছে বহুদিন আজ থেকে আপনারা শুনে আসতেছেন যাতে আমাদের কেউ ভুল না বুঝে যে দহবন্দি ঘরানার আলেমদের যে সমস্ত শিরিকী কথার উপরে ঘোরানার আলিমরা স্কলাররা আলহামদুলিল্লাহ এটা হলো আমা বিনিকা ফাহাদিস হিসাবে অহংকার হিসাবে নয় আল্লাহ নিয়ামত দিয়েছেন তৌহদ এবং সুনতে তৌহীদকে আমানত সিনো মেহে আমারে আশা নেই মিটানা নাম ও আমারা সেই জন্য তারা বলে থাকে এটা একজন দুইজনকে নয় একজন যে বলেছিল যে দূর হো মজবুর হো এ আইদ আলম পিয়াসা হো মুঝে শরবত দিদার পিলা দো আমি অপারক হে সারা জাহানের নেতা সারা জাহানের নেতা আপনার বলা লাগে না আমার নবী সাজম সকল নবীতরণ নেতা আল্লাহ আকবার কিন্তু নবী সাজম তাই বলে আপনাকে তৃষ্ণার্থ অবস্থায় পিপাসার্থ অবস্থায় আপনাকে পানি পান করাবেন বলে ডাকতেছেন এখন কবরে গিয়ে এটা কেমন কথা এটা কোন আকিদা সুস্পষ্ট এটা সিঁড়িকে আকিদা ঠিক তদ্রুপ কবরে গিয়ে সালাম দেওয়া হয়েছে হাত বের করে দেওয়া হয়েছে পাঁচশো পঞ্চান্নতে আহমদ রেফাই আফ্রিকা থেকে বলেছিলেন যে ফিহাল বোধ রোহি কুন্তু ও সিলুহা তো কাব্বেলুল আর্দা আননি

ব্যাখ্যা ব্যাখ্যাতার জবাব এটা হলো জবাব এটা কোনো সঠিক জবাব নয় এটা নীতির জবাব নয় সে বলেছে এই জন্যে যে আল্লাহর রাজত্ব হলো বান্দারা আর তার রাজত্ব নাকি আল্লাহ তুমি রাজত্ব কিভাবে চালাবা আল্লাহর উপর দিয়ে তো শব্দ প্রয়োগ চলে না বেআ মাধ্যমে এখানেই শেষ হয়ে যায় আবার উল্টাকে বলেও দেব যে আল্লাহর ওখানে তোমার রাজত্ব আল্লাহর কি রাজত্ব তোমার যতটুকু তিনি পরিচয় জানিয়েছেন বিশ্বাসের মাধ্যমে সেখানে সাধনা করে সার জীবন তোমার শেষ হয়ে যাবে ওই যে আইনস্টাইন বলেছিল যে সেই আপনার বেলাভূমিতে মাত্র কয়েকটা ধূলিকোনা নিয়ে নড়াচড়া করেছি জ্ঞানের বিজ্ঞানের সামান্যতম এতটুকু পাইছে বলে আর ওরা তার ভক্ত হয়ে তাকে পূজা পর্যন্ত দিয়ে দেয় এইটাই হল অতিভক্তি চোরের লক্ষণ আজকে ইসলামী জগতে এই সমস্ত লোকজন ইমানের চুরি করেছে এবং তখন বলতেছে আমি এখন আফ্রিকা থেকে হাজির হয়ে গেছি আপনার হাতখানা বের করে দেন আমার চুম্বন করে ধন্য হবে এটা কথা এই পাঁচশো থেকে শুরু করেছে এরপরে তাদের সেই দাও হুসেন আসাদ সাহেবকে নাম দিয়ে উনি নাতি হবে যে সালাম দেয় নবী নাকি উত্তর দেয় আরেকজন নাকি স্বপ্নে সালাম দিয়েছিল তখন একেবারে আল্লাহ নবীর কবরে এখন অটো সিস্টেমে তারা ফরনোর ঢুকাই দিয়েছে সেখানে নাকি গরম রুটি পাইছে আধা খাইছে গুমাত আধা মানুষকে দেখাইছে এইরকম এরকম গল্প আল্লাহ নবী সালামকে যদি তারা করে তারা শাহজালের মাজারে গিয়ে পশা পানি খেয়ে যে পরিমাণ গল্প না শোনায় যে পরিমাণ সিরিক না শিখায় এরা তার চার চাক্ষুষ শিখায় তো ওদের হাতে হলো হাদিস তো দূরের কথা হাদিসের ছাত্র নাম দেওয়াটা হলো কলঙ্কের বিষয় কব্বর ফাঁক পারো দুস্তি মুসলিম মহাদেব মানুষের মুসলমানদের জন্য এরা ঝুঁকিপূর্ণ এবং এদেরই গুরু সেই আমদাদুল্লাহ মহাজির মক্ষি দুই তিন জায়গায় নানতকে বলেছে হলো আপনার এই সমস্ত শিখদের যেটা হলো তারা নবী হিসেবে মানে ও কি ধর্ম ওইটা একটা হলো আপনার সেই বৈষ্ণব ধর্ম বৈষ্ণব কবি সেখান থেকে হিন্দু থেকে বের হয়েছে শিখও বের হয়ে গেছে সেখান থেকে মানব ধর্ম করেছে শুনে সবার উপরে মানব সত্য তার উপরে আশ্চর্য আমরা আজকে ওইদিকে পিছনে গেলামি না তারা আজকে সেখানে ইউরোপিয়ানদের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে কোরানে জিনার আইনকে অপছন্দ করেছে তাদের নেতা পাকিস্তানের বর্ণব দি জিনার আইনকে যিনি অস্বীকার অপছন্দ করে তার পার্লামেন্ট দিয়ে কি কাম

এই মধুদীর চিন্তায় সে তার মাথা নষ্ট করেছে তার জন্ম পরিচয় সে বলে গিয়েছে মানুষকে হারামি বলা হয় সেই কে বলা হয় তাকে আপনার কি পুত্র সময় মতো শব্দ আসে না এটাকে বলা হয় কি আপনার মানে পিতৃ পরিচয়হীন যার সন্তান বলা হয় বাপের দোষ থাকলে আর ছেলের কারণে যদি সে বাপের পরিচিতি ভুলে যায় এটা কোন জারজ বলবেন এটা কত নম্বর জারজ বলবেন এটা গাদ্দার এটা নিমুখ খারাপ

সে আপনার নিম পাতা খাইয়েছে নিম পাতা তো ঔষধ আছে এটা তো ঔষধ না এটা শুধু জীবাণু আছে নবীকে কোনি মারতে ছাড়ে না সাহাবাকে সেই ছুরিকা ঘাত করতে ছাড়ে না আপনারা এই জন্য তাদের সামনে আমারে আলোচনাকে এখন পর্যন্ত আলতোভাবে দুইটা তার দুই গালে আদরের থাপ্পড় হিসাবে ধরে নেন এরপরে তাদের জন্য আরো কিছু বাকি আছে যদি থোবা না করে সারা বছর এদের প্রতিবাদের সময় আরো বেশি দেওয়া দরকার ছিল এখন আপনি বলছেন বাধ্য হয়ে তখন বলতেছে আপনাকে টাকা খাওয়াইয়ে নাকি তাদের বিরুদ্ধে বলাচ্ছে তুমি তো তোমার বিরুদ্ধে তুমি বলতেছ তুমি তো ইস্তাবের বিরুদ্ধে কাজ করতেছো ইস্তমের নাম নিয়ে আর যদি বুঝতে না পারো আজকে তোমাদের দুইটা ব্যাখ্যা এই যে গিয়ে তোমাদের এত এত তোমাদের আনন্দ আহ্লাদ আর এত তোমাদের দুইটা ব্যাখ্যা এর তৃতীয় ব্যাখ্যা হলে হর বাড়বে কিন্তু এই দুইটা থেকে তাদের বাঁচার কোনো উপায় নাই এক নম্বর ব্যাখ্যা হলো এরা মূর্খ গণ্ড মূর্খ তাদের নেতা যেমন ছিল মূর্খ এরা হলো আরো মূর্খ যে নেতা কোন বিষ বাষ্পের সেই ভাব আসছে এটা নেতাও বুঝে নাই তাদের তার ওখানে বহন করে দিয়ে হয়েছে আমরা আইডিয়া দিব তোমারটা আধুনিক তুমি হলে মডার্ন ইসলামপন্থী দিয়ে আপনাকে সার্টিফিকেট দিয়ে সার্টিফিকেট দিয়েছে আমেরিকানরা নাসা কোম্পানি থেকে তাদের প্রচুর পরে তথ্য নেওয়া হয় এখন যে একজন মাথা নষ্ট হয়েছে কাজী সাহেবের এমনি না খালি নাসা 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 মুফতি দিয়ে আর ফতোয়া এখন পরিবেশন করে কোম্পানির নাসা এর আগে ওদের মন্ড ঠিক হয়ে নষ্ট হয়ে গেছে সেই জায়গায় বলেছে যে সারা পৃথিবী এই নাসা কোম্পানির স্যাটেলাইট ঘুরিয়ে দেখেছে সেখানে দাজ্জাল ধরা পড়ে নাই তাহলে আল্লাহ নবী সাহেসবের দাজ্জালের হাদিস জাল কানা কানা দা আফসানা হ্যাঁ এটা নাকি গল্প কাহিনী কিংবদন্তি সেখান থেকে তো সে হাতি অস্বীকার করে কুফুরি করেছে আর আজকে আপনার শুনে রাখলেন যে জিনার যে দণ্ডবিধি এটা অস্বীকার করে এইভাবে আধুনিকতার নাম দিয়ে তারা কোরআনকে অস্বীকার করে তো নিজে কোরআনকে অস্বীকার করে কেন আমার জনগণকে সাধারণ মানুষকে ধোকা দেয় যে সে কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য পার্লামেন্টে যাচ্ছে এবং আজকে তার মুক্তিটা বের হয়েছে কি হয় নাই যে এটা কোনো ইসলামের ভিত্তিতে নয় ধর্মের ভিত্তিতে নয় রাজনীতি এটা হলো মানুষের যোগ্যতা মেধার ভিত্তিতে আর শেষ হওয়ার কয়েক মানুষকে এই যে ক্যাম্পাস করতেছে যার যার জনগণের আমরা আমরা কি করব তাদের অধিকার পৌঁছাই দেবো এই হলো অবস্থা এদের এখানে বেশি মানুষ ভিড় জমানোর কয়েকটা কারণের মধ্যে একটা মানুষের প্রাণের দাবি ওইটা তারা তুলে ধরতে চায় কিন্তু দাবি পূরণ করবে কিভাবে কোরআনসুন্নার পথ না মানলে তো কশ্চিন কালো সেও পারবে না তার বাপও পারে নাই পারেও নাই না মারাই গেছে তোমরাও কেমন করতে পারবে না আজকে কত যুগ হয়ে গেছে এক যুগের কাছাকাছি পনে যুগ হয়ে গেছে তোমাদের এখানে এটা করছো শেষ মাধ্যমে হত্যাকাণ্ড ঘটেছে তোমাদের মাধ্যমে অগ্নি শ্মানে সাক্ষী হয়ে সামনে আমি কালকে একজনকে বলেছি যে আজকের বিশ্ব যদি তোমাকে অন্তত চুকে অঙ্গুলি দিয়ে না বুঝাই দেয় যে এর আন্দোলন হলো অসার এবং এটা হলো পুরানের ভুল ব্যাখ্যা শুরুই করেছে আর নাকি দিন অর্থ ছিল দিন কয়েম করা সে ব্যাখ্যাই নিয়েছে দুনিয়া কয়েম করা আরে দুনিয়াকে দিন দুনিয়া বলে হয় গাফিলের দল আরবি তো দুনিয়া বলা হয় আরবিতে রাষ্ট্রকে বলা হয় সুলতা অথবা হুকুমা অথবা মুল্ক হুয়া সাতোয়া যা কিছু বলো শব্দ তোমাদের যা আছে আনো কিন্তু দিন দিনের অনুবাদ এটা দিয়ে হয় না ঠিক তো তুমি কালিমার মধ্যে অর্থ ঢুকাইছে লাহাম কি খাকিমা ইল্লাহ একটা ডিকশনারি তো পাঁচ ষাটটা শব্দ আলিমরা ব্যবহার করেছেন ডিকশনারি বিদ্যা ব্যবহার করেছেন শাস্ত্রবিদ্যা ব্যবহার করেছেন একটা জায়গাতে শাব্দিক অর্থ কোনো হাকিম শব্দ আসে নাই যেমন মজুদ শব্দ অর্থে আসে নাই তাইলে আমরা তাবলিগিদেরকেও সে ডিলিট করলাম যে লা মজুদ ইল্লাল্লাহ অর্থ ভুল লা মাকসুদা লা মতলুবা লা মাহবুবা সবগুলো ভুল অথচ তাদের কাছে ওগুলো আরো আলা মারাতিব তারা হলে এগুলো আরো উচ্চাঙ্গের যেমন মজুদের কাছে উচ্চাঙ্গের হল লা হাকিম ইল্লাহ এই কালিমার সর্বোচ্চ মানাই অর্থই হলো সেটা অথচ এটা ভুলের উপরে ভুল আর এটা দিয়ে সাইদ কুতুবের জেলাল কোরআনে উনি তার বিশ পয়জন না ঢুকানো আগ পর্যন্ত এই হাকিমে এটা ছিল না এই লোক হাকিমে ঢুকাই দিছে পাকিস্তান থেকে এই এই পয়জন বিসরে গেছে আর এরপর বাদারহুড এবং জামাত ইসলাম এটা হলো আপনার ওই একই সেই বীজ থেকে বের হয়ে আসা শহোদর ভাই হিসাবে এটা পাকিস্তান নষ্ট করেছে ওটা আরব সমাজকে নষ্ট করেছে মুসলিম মিল্লার সাক্ষী আর কিয়ামতের দিন সবাই সাক্ষী হবে এক একটা প্রাণ সাক্ষী হবে এক একটা সেই বিল্ডিং সাক্ষী হবে বিশেষ করে ফিলিস্তিনের একটা নির্যাতিত জনপদ তাদের সাক্ষী হবে মুসলিম রাষ্ট্রগুলোতে যত অশান্তি সৃষ্টি করেছে সবগুলো সাক্ষী হবে তার উপরে তারা যত মিথ্যার উপরে তো আসেই আসে আর একটা নোট করে রাখেন ডায়রি কোনাতে সারা পৃথিবীর মধ্যে আলিমবীন বলেছেন সবচেয়ে মিথ্যাবাদী হলো শিয়া আর এই শিয়ার প্রজন্ম

তাদের সংস্রব বিষয়ে প্রভাবিত হয়ই হয় যে সংস্রব যার গ্রহণ করে তার সেই স্বভাব তার মধ্যে এসে যায় তার অজান্তে এসে জানুক কিংবা না জানুক অতিবাহ সুর মানুষের তবিয়ত মানুষের মেজাজ মানুষের চালচলন মানুষের চাহনি মানুষের উঠা বসা মানুষের অধ্যাবসা মানুষ যে পথ করে যার সাথে চলে যার সাথে সময় দেয় তার মাধ্যমে সে প্রভাবিত হয়ই হয় আজকে আমাদের ছেলে নষ্ট হচ্ছে কেন আজকে আমাদের ফ্যামিলির নিরানব্বই ভাগ ধরা যায় আর যদি কিছু কোনো জায়গায় ডিসকাউন্ট করে নব্বই বাক্স ফ্যামিলি বাচ্চার আজকে আজকে আমাদের ডিসগাইড হচ্ছে কেন মোবাইল সেটা নিয়ে নিছে আসা হেব যার সাথে সময় দেওয়া হবে সে আপনার চুষে চুষে আপনার সময় নিবে চরিত্র নিবে স্বভাব নিবে আমি বুঝতেই পারবেন না কল্লিমান তু সাহেব মান আনথা তুমি কার সাথে চলো আমি তোমার পরিচয় সেখান থেকে বলে দিব ফটো কপি হিসেবে তোমার পরিচয় বেরিয়ে আসবে মানুষকে তার নিজের সম্পর্কে জিজ্ঞাসা করারই দরকার নেই লজিক পথা ইস্তামে আছে তোমাদের পৃথিবীর কোন সাহিত্য আছে যেই সাহিত্য থেকে তুমি চুরি করে ফায়ার করে তুমি যুবকদেরকে বিজ গাইড করার জন্য এটা বলছে আমি আধুনিক বানাচ্ছি স্লোগানে শোনাচ্ছে ইসলামী সব কিছু নয় নো ওয়েস্ট ইসলাম ইজ দ্য বেস্ট ইসলাম ইজ দ্য অনলি ওয়ান কমপ্লিট কোড অফ লাইফ আর তারই সেই সমস্ত আতুল গোট থেকে তৈরি হওয়া ছেলে এগুলো যে আজহার পড়লো আজহারের ছাত্র এগুলো আপনার ওই আপনার কোন জায়গায় পড়ছে পড়লো সেখানকার ছাত্র ওরা হলো জুবে জুবে ঘুবে ঘুবে অবশ্যই টাইম যেখানে কাটায় সেটাই হলো তার শীর্ষত্বের জায়গা জ্ঞানীরা বলেছেন ছেলে কেমন হবে আপনার ফ্রি টাইম কোথায় বের করে ওরা থেকে ছেলে তৈরি হচ্ছে এই ছেলেগুলো ক্লাসের বাহিরে গিয়ে কোন সিলেবাস পড়ে সিলেবাস আমার কাছে আছে আমি আরেকদিন পুরো সিলেবাস ফাঁস করে দিবো আউলিয়া উল্লাহার উপরে অমুদের প্রাধান্য কেন মানে আউলিয়া উল্লাহ ওই লাইন এখন তাদের হলো জিহাদ

নাই মিরপুরে দেওয়ার কথা উনি কেন সেখানে কাকরে লেগিয়ে সেখানে সময় কাঠাবেন কাঠ্টুপুসকা নিয়ে কারণটা কি আমাদের এখানে ধরে রাখার যে গ্রাম সেটা দুর্বল ছিল সেখানে মানুষকে ধরে রাখার মতো যে ব্যাপক শিক্ষা তার শিক্ষা তার মনের খোরাক আত্মার খোরাকের কথা কতদিন বিলাপ করেছি করেছি কেঁদেছি যার করেছি বিষয়টা কোথায় ইমাম ইবুল আমাদের ইমামদের একজন না আমাদের ইমামদের একজন না ইবুল কাইম আগে ব্যক্তিত্ব ছিলেন এরপরে শেখুল ইসলামকে পেয়ে তার খোরাক হইল পুরা হইল আমাদের ছেলেদের এই সামান্য কতটুকু আছে এটা হয় না কেন তার মানে আমাদের মধ্যে রসকোচ একেবারেই নাই বরং তার বিপরীতে রস আরেকজনের শরীরে যদি মনে যদি আসে আধ্যাত্মিকতা রস ইমানের রস ওরা আরো শুকিয়ে দেওয়া যাবে কেমনে তাকে আরো বিভ্রান্ত করা হবে কেমনে তাকে নানান ধরনের ট্যাগ লাগিয়ে এসুফি এহমুখ তমুক তাকে আরো হেনাস্তা করা হবে কেমনে সেইভাবে আমরা দেখে আসতেছি তর্বীয়তর অভাবের কারণে এবং শব্দ প্রচয়নে তারপর এগুলোর তো কোনো খবরই নেই আদব শিষ্টাচারের কোনো বালাই নেই আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো তাইলে আমাদেরকে আমাদেরকে আজকে এরা কথা বলবে যে তাহিদের কথা বললে আমরা এসির দিকে আলোচনা করি এই যে আজকে খোলা মা আকাশের নিচে বলছি তো কথা ফুড়ন এই তাই এটা মূল্যায়ন কর

সবচেয়ে বড় আলিম বের হয়ে গেছেন এরপরে আরো অন্যান্য আলিম বের কারণে ইসলাম ধার করে আনা একটা চিন্তা আর ওইদিকে শিয়া ঢুকেছে এটা হতে পারে না এই দিয়ে রাষ্ট্র যদি করে করতে পারবে না আর দেখতে যে গণতন্ত্রের আসল চাবি কার হাতে এখন আমেরিকার হাতে সারা পৃথিবী তারা দুই সেই সেই চালায়

পর্যন্ত নাস্তিক হয়ে শেষ পর্যন্ত যাই হয়ে থাকে নাই যাই ইউনিস আরো খারাপ হলে এটাকে মাসুনি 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 যাও এই কামাল উদ্দিন আফগানি সে তো জামাত ইসলামের এই চাই কুতুবের এদেরও আগে এদেরও আগে কিন্তু অতি অতি ইসলাম করতে গিয়ে শেষ পর্যন্ত নাস্তিক হয়ে গেছে শেষ কামাল আতা তুর্কের চোষে আরো খারাপ হয়ে গেছে যাদের প্রতিবাদের সুর নিয়ে মাঠে নামছিল তার চেয়ে খারাপ হয়েছে কেন আসল নিয়মতান্ত্রিক সেটা করে নাই অতএব বাবারা শুনে রাখ তোমরা আমাদের আদরের দুলাল

ভীরা অতএব এবং মানহাজের পাশাপাশি চিন্তা যেটা সালাফি আলমদের কাছে নাও আল্লাহ রাখবেন দেশ ভালো থাকবে জাতি ভালো থাকবে আল্লাহ আমল করার তৌফিক দান করো সবাইকে আমল করার তৌফিক দাও বিশেষ করে যুব যারা মিসগাইড হচ্ছে আল্লাহ তাদেরকে তৌফিক দাও যে মুরব্বীরা তারা নিজেদের এটা নিয়ে স্বার্থ এদেরকে আল্লাহকে হেদায়ত করো তারা যেন জাতির দিকে একটু দৃষ্টি দেয় আল্লাহ যদি হয় আর তুমি আমাদের সবাইকে কবুল করে নাও ####دنيا اخرت الله تمحمد الكشف... أفرضو أَمَدَّ بجنة أمين... و دعوانا أن الحمد لله رب العالمين... والسلام عليكم ورحمة الله وبركاته...